একাদশ পরিচ্ছেদের তৃতীয় অংশ। মাস্টার এবং ঠাকুরের মধ্যে কথোপকথন চলছে পূর্ণ অবস্থা সম্বন্ধে। মাস্টার বলছেন, আজ্ঞে হ্যাঁ, কথা হয়েছিল। সে চার পাঁচ দিন ধরে বলছে ঈশ্বর চিন্তা করতে গেলে আর তার নাম করতে গেলে চোখ দিয়ে জল, রোমাঞ্চ এইসব হয়। শ্রীরামকৃষ্ণ, তবে আর কি? ঠাকুর ও মাস্টার চুপ করিয়াছেন। কিয়ৎক্ষণ পরে মাস্টার কথা কইতেছেন, বলিতেছেন, সে দাঁড়িয়ে আছে। রামকৃষ্ণ, কে? মাস্টার, পূর্ণ। তার বাড়ির দরজার কাছে বোধহয় দাঁড়িয়ে আছে। আমরা কেউ গেলে দৌড় আসবে, এসে আমাদের নমস্কার করে যাবে। রামকৃষ্ণ, আহা আহা। ঠাকুর তাকিয়ায় হেলান দিয়া বিশ্রাম করিতেছেন। মাস্টারের সঙ্গে একটি দ্বাদশ বর্ষীয় বালক আসিয়াছে, মাস্টারের স্কুলে পড়ে, নাম ক্ষীরোদ। মাস্টার বলিতেছেন, এই ছেলেটি বেশ, ঈশ্বরের কথায় খুব আনন্দ। শ্রীরামকৃষ্ণ সহাস্যে, চোখ দুটি যেন হরিণের মতো। ছেলেটি ঠাকুরের পায়ে হাত দিয়া ভূমিষ্ঠ হইয়া প্রণাম করিল, অতি ভক্তি ভরে ঠাকুরের পদসেবা করিতে লাগিল। ঠাকুর ভক্তদের কথা কহিতেছেন। শ্রীরামকৃষ্ণ মাস্টারকে, রাখাল বাড়িতে আছে, তারও শরীর ভালো নয়, ফোঁড়া হয়েছে, একটি ছেলে বুঝি তার হবে শুনলাম। পল্টু ও বিনোদ সম্মুখে বসে আছেন। শ্রীরামকৃষ্ণ পল্টুর প্রতি সহাস্যে, তুই তোর বাবাকে কি বললি মাস্টারের প্রতি? ওর বাবাকে ও নাকি জবাব করেছে এখানে আসবার আসবার কথায়। পল্টুর প্রতি, তুই কি বললি? পল্টু, বললুম হ্যাঁ, আমি তার কাছে যাই, এ কি অন্যায়? ঠাকুর ও মাস্টারের হাস্য, যদি দরকার হয় আরও বেশি বলবো। শ্রীরামকৃষ্ণ সহাস্যে মাস্টারের প্রতি, না কি গো অতদূর? মাস্টার, আজ্ঞে না, অতদূর ভালো নয়। ঠাকুরের হাস্য। শ্রীরামকৃষ্ণ বিনোদের প্রতি, তুই কেমন আছিস? সেখানে গেলি না? বিনোদ, আজ্ঞা যাচ্ছিলাম, আবার ভয়ে গেলাম না, একটু অসুখ করেছে, শরীর ভালো নয়। শ্রীরামকৃষ্ণ, চ না সেইখানে, বেশ হাওয়া, সেরে যাবি। ঠাকুর বলছে বিনোদকে, চল না সেখানে, বেশ হাওয়া, সেরে যাবি। জয় ঠাকুর, জয় ঠাকুর।